Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গত সপ্তাহ সারাটা সপ্তাহ নিফটি দুর্বল থাকার পরে শেষ দিন যে ইন্ডিকেশনটা দিয়েছে সেটা কিন্তু অত্যন্ত পজিটিভ, এবং এও অনেকে বলছে যদি কোনো কারণে মার্কেট পঁচিশ হাজার দুশো লেভেল পার করে তাহলে নিফটি হতে পারে আবার ফিফটি টু উইক হাইর দিকে যেতে পারে। ফ্রেন্ডস, মার্কেট এরকমই। আপনি যদি কালকের ক্যান্ডেল মানে গত ফ্রাইডেটা দেখেন তাহলে কিন্তু গত ফ্রাইডেতে এই পুরো ক্যান্ডেলটা কিন্তু নিচে চলে এসেছিল, এই অবধি নেমে এসেছিল, কিন্তু পুরোটা রিকভার করেছে। যাক ফ্রেন্ডস, বর্তমান সিনারিওতে যেভাবে নিফটি বাউন্স ব্যাক করলো এবং যেভাবে বড় বড় শেয়ারগুলো, বিশেষ করে রিলায়েন্স, Infosys এবং এইচডিএফসি ব্যাংক যে জায়গায় দাঁড়িয়ে আছে, নিফটির নতুন হাই এই নয় যে এই মাসে, বিফোর বাজেট যদি করে ফেলে তাহলেও কিন্তু অবাক হওয়া চলবে না। সেই প্রসঙ্গে পরে আসি, কিন্তু মেন প্রসঙ্গ হচ্ছে ফ্রেন্ডস, আমরা হিস্টোরিক্যালি শেয়ার বাজারের একটা গোল্ডেন মোমেন্টে আছি, গোল্ডেন মোমেন্ট। কেন? নিফটির ধরুন স্মল ক্যাপ মিড ক্যাপের কথা ছেড়ে দেন, স্মল ক্যাপ মিড ক্যাপ এখনো প্রচুর শেয়ার আছে যেগুলো কিন্তু মাল্টিপল রিটার্ন দেবে, কিন্তু নিফটির যে সমস্ত মূল মূল শেয়ারগুলো সেগুলো কিন্তু অনেক লোয়েস্ট ভ্যালুয়েশনে আছে। কিছু শেয়ার অনেক উপরে চলে গেছে, যেমন ধরুন State Bank, I C I C I Bank, I T C, যার জন্য কিন্তু ইন্ডেক্স আউট পারফর্ম করেছে। হোয়ারঅ্যাজ তার উল্টো দিকে আমি যেগুলোর কথা বললাম, এইচডিএফসি ব্যাংক, Infosys, এরা কিন্তু সেই অর্থে কোনো পারফরমেন্স করেনি। তো কেন গোল্ডেন মোমেন্টে আছি? দেখুন, আগামী পাঁচ বছর ফান্ড ফ্লো, আমাদের ইন্ডিয়ান গ্রোথ স্টোরি, বিশেষ করে ইলেকট্রিক ভেহিক্যাল, সোলার সেক্টর, defence allotment, railway allotment plus অন্যান্য সেক্টর, সব কিছুকে কেন্দ্র করে যদি আপনারা স্টক সিলেকশনটা প্রপার করেন এবং পেশেন্সের সঙ্গে ধরে রাখেন, তাহলে দেখবেন আপনারা কিন্তু পাঁচ বছরের পরে আপনাদেরকে আর কিন্তু ফিরে তাকাতে হবে না, আপনারা আজীবন শেয়ার মার্কেটে থেকে যাবেন। কারণ কি, এই পার্টিকুলার টাইমটা কিন্তু শেয়ার মার্কেটের গ্রোথের জন্য মানে অত্যন্ত উপযুক্ত সময়। যেভাবে মার্কেট নিচে নামছে, ধরুন ইয়েতের সময়, ভোটের সময় নিচে এলো, আবার উপরে চলে গেল। ধরুন এবারে বারো পার্সেন্টের কাছাকাছি কারেকশন দিল, তার মধ্যে ছ পার্সেন্ট অলমোস্ট উঠে গেছে। তো সমস্ত কথা মাথায় রাখলেই মার্কেট কিন্তু গোল্ডেন মোমেন্টে আছে। বহু শেয়ার আছে যেগুলো গোল্ডেন মানে লেভেলে আছে, পিক করলে। যেমন ধরুন আমি একটা কথা বলি, আপনি জাস্ট নোট করে রাখুন, কিছু কিছু শেয়ার, ধরুন আজকে নেসলে, নেসলের টপিকটা আজকে আমরা নিয়েছি। যেমন ধরুন এশিয়ান পেন্ট, যেমন ধরুন হিন্দুস্তান ইউনিলিভার, এই শেয়ারগুলো আগামী এক দেড় বছরের মধ্যে আরামসে আপনি পঁচিশ তিরিশ পার্সেন্ট রিটার্ন পাওয়ার মতো উপযুক্ত একটা পরিবেশে আছে। কিন্তু মার্কেট সিনারিওকে এমন, পিকচারকে এমন খারাপ রাখা হয়েছে, এখন কেউ টাচ করছে না। এই শেয়ারে আবার এমন পিকচার তৈরি করে দেওয়া হবে, তখন সবাই কিন্তু নেওয়ার জন্য দৌড়াবে। তাই রিটেল ইনভেস্টারের মধ্যে এই ইন্টেলিজেন্সটা থাকে না বলে তারা কিন্তু, যেহেতু এই ব্যাড নিউজ চলছে, তারা কোনো শেয়ার কিনতে পারে না। কিন্তু যারা, যাদের কাছে মার্কেটের হিস্ট্রি আছে, যারা মার্কেটের সাইকোলজিটা বলছে, তারা কিন্তু রেগুলার কিনছে। যদি আপনি ডেলিভারি দেখেন যে এই সমস্ত শেয়ার কিনে যে বাড়ি নিয়ে যাচ্ছে, তাহলে দেখবেন এই সমস্ত শেয়ারই কিন্তু লোকেরা কিনে বাড়ি নিয়ে যাচ্ছে। বাজাজ গ্রুপ গত পাঁচ বছরে কোনো রিটার্ন দেয়নি, মানে বাজাজ ফিনসার্ভ, বাজাজ ফিনান্স, যেমন ধরুন এলটিআই মাইন্ট্রি, এগুলো কিন্তু কোনো রিটার্ন দেয়নি। এগুলো কিন্তু আগামী দিনে খুব ভালো রিটার্ন দেবে।
I P O market friends, I P O মার্কেটে কিন্তু আইপিও মার্কেটটাকে কিন্তু যদি আপনারা ঠিকমতো স্টাডি করেন তাহলে কিন্তু আইপিও মার্কেটেও কিন্তু আপনি বছরে ভালোই পয়সা রোজগার করতে পারেন, যদি প্রোভাইডেড আপনি যদি তার জন্য কিছু পয়সা অ্যালটমেন্ট করে রাখেন। মিনস আপনার অ্যাকাউন্টে যদি ধরুন এক লাখ টাকা পড়ে আছে, এক লাখ টাকাও লাগে না, অ্যাট এ টাইম ধরুন চারটে যদি আইপিও আসে তাহলে অ্যাট এ টাইম আপনার ফিফটি থাউজেন্ড বড়জোর, চোদ্দ দুনে আঠাশ দুনে ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন হাজার মতো আপনার কিন্তু পয়সা লাগতে পারে। এবারে আপনি যদি দেখেন সারা বছরে যে আইপিও আসছে, সেক্ষেত্রে যেমন ধরুন আমি আপনাকে আপনাদেরকে আমার উদাহরণ দিই, ধরুন বাজাজ ফাইন্যান্স, বাজাজ হাউসিং ফাইন্যান্স আমরা অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পরে অ্যালটমেন্ট পেলাম, শেয়ার কিন্তু ডবল হয়ে গেছে শেয়ার প্রাইস। আমি জানি হুন্ডাই আইপিওতে কোনো গ্রে মার্কেট প্রিমিয়াম ছিল না, তাও আমি অ্যাপ্লাই করেছি, আমি শেয়ার পেয়েছি, পাঁচ ছ পার্সেন্ট নিচে আছে, তাও আমি কিন্তু অ্যাপ্লাই করেছি। তারপরে অনেকগুলোতে অ্যাপ্লাই করেছি, পাইনি। এনটিসি এনটিপিসি গ্রিন আইপিওতে আমি কিন্তু অ্যাপ্লাই করেছি, তেমন কোনো জিএমপি ছিল না, এক পার্সেন্ট দেড় পার্সেন্ট আমি পেয়েছি, এবং এনটিপিসি গ্রিন আইপিও আমাকে থার্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। দিয়েছি ইন the sense কি, আমি কিন্তু আমার ক্যাপিটাল তুলে নিয়েছি, তুলে নিয়ে আমার বাকি শেয়ার পড়ে আছে, এবং এর ভবিষ্যৎ যেভাবেই হোক না কেন আমার পাঁচ সাত দশ পনেরো বছর পড়ে থাকতে কোনো অসুবিধা নেই। তেমনিভাবে ওএনজিসি গ্রিন আইপিও আসছে, তাছাড়াও মার্কেটে আরো বেশ কয়েকটা আইপিও বর্তমানে চলছে, যেমন ধরুন উনিশ তারিখে ওপেন হবে কি মমতা, আমি জাস্ট ভুলে যাচ্ছি, এই যে মমতা মেশিনারি। এছাড়াও আরও আছে, যেমন ধরুন একটা আইপিও চলছে। তো মেন বক্তব্য হচ্ছে কি, দেখুন মার্কেট মানে কিন্তু আপনাকে রিস্ক নিতে হবে। আপনি যদি রিস্ক না নেন তাহলে কিন্তু আপনি মার্কেটে পয়সা করতে পারবেন না। অতএব শেয়ার বাজারে আপনাকে কিন্তু কিছুটা রিস্ক নিয়েই কিন্তু এগোতে হবে। তো ওএনজিসি শেয়ার যাদের নেই তারা ওএনজিসির দু পাঁচ দশটা করে শেয়ার কিনে রাখুন। এবং দেখুন আইপিও কখন আসে, যখন মানে মেজরিটি অফ the I P O আসে মার্কেট যখন বুল রানে থাকে, অর্থাৎ তখন তারা প্রিমিয়ামে লিস্টিং করতে পারে, অর্থাৎ যে দামে তারা শেয়ার হোল্ডারকে দিচ্ছে তার চেয়ে বেশি দামে যখন লিস্টিং হবে তাই তখন পায়। এবং অধিকাংশ লোকেরাই কিন্তু মেন মেন যে সমস্ত বড় বড় ইনভেস্টার থাকে তারা কিন্তু প্রফিট বুকিং করে না, বাট ছোটখাটো ইনভেস্টার আসল হয়তো বিক্রি করে দিয়ে আসলের টাকা তুলে নিয়ে বাকি শেয়ার তারা ফেলে রাখে। সুতরাং আইপিও মার্কেটটাকেও আপনারা কিন্তু মাথায় রাখবেন। ফ্রেন্ডস, এফএমসিজি শেয়ার মানে নিফটি এফএমসিজি ইন্ডেক্স, সেই চার্টটা আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু একটা ডাবল বটম ফরমেশন করে কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে ডেলি ক্যান্ডেলে। সুতরাং এক্ষেত্রে Nifty F M C G, Nifty F M C G, F M C G, দেখুন নিফটি এফএমসিজি ইন্ডেক্স আমি ডের ক্যান্ডেলে নিয়ে যাব। এরা এই ইন্ডেক্স সাধারণত খুব বেশি পড়ে না, এই ইন্ডেক্স মানে উপর থেকে খুব বেশি পড়ে না, কিন্তু এক্ষেত্রে যদি দেখি আমরা বর্তমানে ধরুন ছেষট্টি থেকে ছাপ্পান্ন মিনস প্রায় প্রায় ফিফটিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এবারে এখানে দেখুন একটা ডবল বটম ফরমেশন হয়েছে, দেখুন ডবল বটম, এটাকে বলা হয় ডবল বটম ফরমেশন, ঠিক আছে। করে এটা একটা ডব্লু প্যাটার্ন তৈরি করে এ কিন্তু উপরে যাওয়ার চেষ্টা করছে। এবং আজকে কিন্তু ব্যাড নিউজ আসছে কি না, সামনের কোয়ার্টারে হয়তো দেখা যাবে যে ভালো রেজাল্ট আসবে না। ধরুন সামনের কোয়ার্টারের গিয়ে কিটা আসবে কেউ তো জানে না, বাট অন মার্কেট নিউজ হয়তো ভালো আসবে না, কিন্তু এই টাইম থেকে কিন্তু ভালো নিউজ আসার জন্য লোকেরা কিন্তু মার্কেটে অ্যাকুমুলেশন করতে শুরু করে, তারা আস্তে আস্তে নিয়ে যায়, তারপরে যখন ভালো খবর আসবে তার আগে কিন্তু তারা দৌড় করিয়ে দেবে নতুন লেভেলে। এবারে ভালো রেজাল্ট পেয়ে ধরুন রিটেল ইনভেস্টার কিনতে চাইলে তাদেরকে কিনতে হবে কিন্তু ছ হাজার ছশোতে। তাই খারাপ খবরের সময় এই ইন্ডেক্সের মধ্যে যে সমস্ত শেয়ার আছে, বিশেষ করে হিন্দুস্তান ইউনিলিভার, নেসলে, ডাবর, ঠিক আছে, বেশ কিছুটা আইটিসি, এই সমস্ত শেয়ার কিন্তু অ্যাকুমুলেশনের জন্য যথেষ্ট উপযুক্ত। আমরা আজকে যে যে শেয়ারগুলো নিয়ে চর্চা করব, দুটো হচ্ছে পাবলিক সেক্টর আন্ডারটেকিংস, আর একটা হচ্ছে নেসলে। কেন বলছি নেসলে? দেখুন ফ্রেন্ডস, নেসলের যদি চার্ট দেখেন, নেসলের ফান্ডামেন্টাল নিয়ে কিছু বলার নেই, নেসলের ফান্ডামেন্টালের ব্যাপারে কোনো কোশ্চেনই হবে না। নেসলের যদি আপনি, আমি দেখিয়েছিলাম এর আগে খুব সম্ভবত, তার যদি প্রোডাক্ট দেখাই, নেসলের ম্যাগি, মানে এক মানে বিশালভাবে মার্কেটে বিক্রি হয় নেসলের বেবি ফুড, তাই না? তো সেক্ষেত্রে নেসলের যে প্রোডাক্ট, এটা হচ্ছে অত্যন্ত ভার্সেটাইল প্রোডাক্ট, এই প্রোডাক্টের কোনো মানে বিকল্প নেই। নেসলে কিন্তু দেখুন, যেভাবে এফএমসিজি শেয়ারের ক্ষেত্রে বললাম, নেসলে কিন্তু ডাবল বটম করেছে এবং যদি কেউ ধৈর্য ধরে বসে থাকতে পারে, এখান থেকে যদি তার মার্কেটের যে হাই, এর যে হাই ধরুন সাতাশশো আঠাশশো, এখন আছে বাইশশো পঞ্চাশ, মিন্স আঠাশশো মানে তিনশো, আর এদিকে আড়াইশো, সাড়ে পাঁচশো, means twenty percent return, twenty three twenty four percent return সে কিন্তু আরামসে পাবে। আর যদি দেখা যায় এই শেয়ার আপনি যদি তার হিস্টোরিক্যালি দেখেন যে এভরি অল্টারনেট বারো চোদ্দ মাস পর পর তারা কিন্তু আবার নতুন হাই করে, মিন্স আপনি যদি দেখেন এরপরে আপনি যদি দু বছর আড়াই বছর ওয়েট করতে পারেন, এই শেয়ারে কিন্তু আপনি এখান থেকে ফিফটি পার্সেন্ট রিটার্ন পাওয়াটা কোনো ব্যাপার না। সুতরাং দু তিন বছরের রেঞ্জে ফিফটি পার্সেন্টের যে রিটার্ন, সেটা যথেষ্ট লজিক্যাল রিটার্ন। এই শেয়ারটা যারা, যাদের কাছে অধিক অর্থ আছে, যারা দু আড়াই বছরে ফিফটি পার্সেন্ট রিটার্নের জন্য নিজেদেরকে মানে কোনো অস্থির করবেন না, তারা কিন্তু এই শেয়ারটাতে পজিশন নিতে পারেন, একদম পুরো মানে সেফ হেভেন যাকে বলা হয়। দুটো শেয়ার অত্যন্ত সস্তা ভ্যালুয়েশনে ট্রেড করছে, যেমন ধরুন, এবং দুটোতেই কিন্তু গ্রিন এনার্জির ওপরে তারা কিন্তু বহু কাজ করছে। যেহেতু সস্তা ভ্যালুয়েশন বললাম, তাই যেমন ধরুন ওএনজিসি, তার একটা আইপিও আসবে। দেখুন ফ্রেন্ডস, তিন লক্ষ উনিশ হাজার কোটি টাকার কোম্পানি, পি কত পিতে চলছে? সাত দশমিক ছয় আট। যদি আজকে শেয়ার রিটার্ন দেয় ভালো, যদি শেয়ার রিটার্ন নাও দেয়, এরা কিন্তু পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট দেয়, মিন্স ডিভিডেন্ড ইনকাম কিন্তু এখানে পাঁচ পার্সেন্ট। আর যদি আপনি চার্টে দেখেন, যদি আপনি চার্টে দেখেন শেয়ার ওএনজিসির শেয়ার বর্তমানে ওএনজিসি উপর থেকে প্রায় ভালোই একটা কারেকশনে পাওয়া যাচ্ছে। মিন্স হাই কত গেছিল? তিনশো তেত্রিশ, আজকে কোথায় আছে? দুশো চুয়ান্ন। অর্থাৎ যদি এখান থেকে এই অবধি যায়, আপনি কত পার্সেন্ট রিটার্ন পাবেন? থার্টি পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন, অথচ safe and good stock five percent dividend দিচ্ছে। আপনাকে শেয়ার মার্কেটের মানে কি আপনার লজিকটা আগে ফিক্স করতে হবে, আপনি কিটা করতে চাইছেন, ঠিক আছে, তবেই কিন্তু আপনার জন্য সুবিধে। অন্যদিকে যদি আপনি গেল গেলের কথা বলি, এটা এখন বর্তমানে দুশো চুয়ান্ন লেভেলে কাজকর্ম করছে। GAIL, Gas Authority of India Limited, এরা এরা কিন্তু সবাই, আমি একটা একটা জিনিস দেখিয়ে দিই, এর রিজার্ভ দেখুন কত, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো ছিয়াশি কোটি টাকার রিজার্ভ, যদিও দেনা আছে এক লক্ষ একানব্বই হাজার টাকা। যাই হোক, এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা তো তার কাছে মূল টাকা পড়ে আছে। এরা কিন্তু নতুন নতুন বিজনেস করতে পারে, তাই এরা ওই গ্রিন এনার্জির উপরে, যেখানে প্রচুর পরিমাণে ক্যাপেক্স লাগে, সেই জায়গাতে তারা কিন্তু ইনভেস্টমেন্ট করার জন্য ইনভেস্ট করছে। গেল এক লক্ষ চৌত্রিশ হাজার কোটি টাকার কোম্পানি, এগারো দশমিক সাতের পিতে ট্রেড করছে, এ ডিভিডেন্ড দেয় প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি। এদিকে এর যদি ব্যালেন্স শিট দেখেন, এর দেখুন রিজার্ভ কত, সাতাত্তর হাজার কোটি টাকা, ঠিক আছে, লোন মাত্র উনিশ হাজার কোটি টাকা। এবার গেলের যদি শেয়ারটা দেখেন, চার্টটা যদি দেখেন, তাহলে দেখবেন এই শেয়ারটাও কিন্তু গেল ইন্ডিয়া লিমিটেড, এই শেয়ারটাও কিন্তু উপর থেকে একটা ভালো কারেকশানে গিয়েছে, এখনো প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি কিন্তু নিচে ট্রেড করছে। যারা সেফ পয়সা লাগিয়ে রাখতে চান ফ্রেন্ডস, দেখুন ব্যাংকে তিরিশ পার্সেন্ট রিটার্ন পেতে গেলে মিনিমাম চার বছর লাগবে। ব্যাংকের ফিক্সড ডিপোজিটে আপনি যদি থার্টি পার্সেন্ট রিটার্ন পেতে চান, আপনাকে চার বছর ওয়েট করতে হবে, ঠিক আছে। সেই নিরিখে ভেবে কিন্তু আপনি শেয়ার বাজারকে কম্পেয়ার করার চেষ্টা করুন। তো ফ্রেন্ডস, এই শেয়ারগুলোকে মাথায় রাখবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।